তাগিদে ভারতে পালিয়ে এসেছিলেন বাংলাদেশি নাবালিকা। তবে এপারে আসতেই চোপড়ার বিএসএফ এর হাতে ধরা পড়ে সে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার কালিয়াগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের দায়ে বিএসএফ এর হাতে আটক দুই বৃদ্ধা। লাগাতার প্রাণনাশের হুমকি এবং অত্যাচারের ভয়ে তারা ভারতে প্রবেশ করেছেন বলে জানান। আটক করার পরেই তাদের পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। ভারতে অনুপ্রবেশের দায়ে দুই বৃদ্ধাকে রায়গঞ্জ জেলা আদালতে পাঠায় কালিয়াগঞ্জ থানার পুলিশ। ধৃত দুই বৃদ্ধাকে বৃহস্পতিবার আদালতে তোলা হলে বিচারক তাদের চোদ্দ দিনের জেল হেফাজতে নির্দেশ দেন। জানা গিয়েছে, ধৃত দুই বৃদ্ধার নামে নাম আধো বর্মন এবং কাঞ্জুবালা। আধো বর্মনের বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁ জেলা এবং কাঞ্জুবালার বাড়ি বাংলাদেশের দিনাজপুর এলাকায়। বুধবার তাদের রাধিকাপুর ভারত বাংলাদেশ সীমান্তে আটক করে কালিয়াগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। পরিবার সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই লাগাতার হুমকির মুখে পড়তে হচ্ছিল তাদের। ওই এলাকায় বেশ কিছু সংখ্যালঘু ইসকন ভক্ত মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাড়ির মেয়েদের তুলে নিয়ে যাওয়া হয়েছে, বাড়িঘর লুটপাট, এমনকি গবাদি পশুও নিয়ে চলে যাওয়া হচ্ছে বলে অভিযোগ। পাশাপাশি চলছে প্রাণে মারার হুমকি। সেই ভয়ে ভারতে থাকা আত্মীয়দের সাথে যোগাযোগ করে সীমান্তের এপারে আসার সিদ্ধান্ত নিতে হয় তাদের। ধৃত এক বৃদ্ধা আধো বর্মনের ছেলে সুরেন্দ্র বর্মন উনিশশো নিরানব্বই সালে ভারতে চলে আসেন। হেমতাবাদ এলাকায় ভরতপুরের মিঠাবাড়ি এলাকায় তার বাড়ি। বাংলাদেশের অশান্ত পরিস্থিতি দেখে এবং ক্রমাগত হুমকির ঘটনায় নিজের মাকে এদেশে আসার পরামর্শ দেন তারা এবং তারপরেই সত্তর ঊর্ধ্ব মা রাধিকাপুর সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করলে কর্তব্যরত বিএসএফ এর হাতে তিনি ধরা পড়েন।
কি নাম আপনার?
কাঞ্চুওয়ালা
ভারতে কেন এসেছেন?
বেটি বাড়ি এসছি বা।
বাংলাদেশে কি মারধর করছে?
হ্যাঁ, অত্যাচার করে, থাকিবার কি হয় নাই, বেটি কিনে না আছে।
আপনার বাড়ি কোথায় বাংলাদেশে?
বাংলাদেশে বাড়ি,
কোথায়, কোন জায়গায়?
শুদ্ধপুর দশাই।
ভারতে কোন দিক দিয়ে আসলেন?
ভারতে আছে ওই যে আদিকে দিয়া। সত্য কথা বা।
কাটা তার পার হয়ে এসেছেন?
হ্যাঁ,
ওখানে কি অবস্থা? বাংলাদেশে কি অবস্থা?
অবস্থা অত্যাচার খুব করে, নিজের জায়গা নাই, মানুষ থাকির দেয় না। তার বেটি আছেন না, বেটি
বাড়ি ঘরে বাড়ি ঘরে আগুন টাগুন দিচ্ছে?
বাড়ি ঘর তো বাড়ি ঘরও ভাঙ্গি দিছে, মারধর করছে।
কি বলছে ওরা, কি চাচ্ছে?
কি আছে, হিন্দুক দেখি পাচ্ছে না।
আপনাদেরকে, হিন্দুদেরকে দেখতে পাচ্ছে না, মারধর করছে, সেই জন্য চলে এসেছেন ভারতে।
হুম, বেটি গেছেন।
আমি চাচ্ছি আমার মা এই পৃথিবীতে যতদিন আছে আর কয়েকদিন বাঁচবেন। আমার মার বিশেষ আর সময় নেই। ওনার নাইন নাইন প্রায় নব্বই বছরের মতো বয়স, হয়তো প্লাসই হতে পারে অনুমান। তো আম চাচ্ছি আমি যে কয় বছর বাঁচবে, দুই এক বছর বাঁচলেও যেন আমার কাছে থাকে। আমি এটাই চাচ্ছি যেন আমার কাছেই থাকে। আর মা এটাই বলতেছে বারবার যে আমি যেন আর মানে আমি যেন যদি গুলি খাই তদু তথাপি যেন বাংলাদেশের আর অত্যাচার আমাকে চোখে না দেখতে হয়, না শুনতে হয়, আমাকে যেন আমি না যেন বাংলাদেশে আমি আর মানে যেতে হয়, আমাকে এইখানেই রাখো, যেই কি যে কোনোভাবেই হোক, না হলে আমাকে গুলি করে মেরে মেরে দেওয়া হোক।
দুজন মহিলাকে সেপারেট দুটো কেসে কালিয়াগঞ্জ পুলিশ অ্যারেস্ট করে পাঠিয়েছিল। তো যেহেতু বাংলাদেশি মহিলা ওদের জামিনের জন্য আবেদন করেছিল, আমরা বিরোধিতা করি। তাতে দুপক্ষের শুনানির পরে চোদ্দ দিন পরে ওদের জেলে চোদ্দ দিনের জন্য জেল হেফাজত দিয়েছে।